ডিপ্রেশন কিন্তু খুব খারাপ একটা রোগ। এটা কিন্তু আপনাকে বাহ্যিকভাবে কোনো ক্ষতি না করলেও অভ্যন্তরীণে আপনাকে কিন্তু একদম শেষ করে দিবে, যেটা বাহ্যিকভাবে কিন্তু বোঝা যায় না। তো ডিপ্রেশন থেকে যদি ভালো থাকতে চান, সব থেকে সহজ উপায় হচ্ছে আপনাকে ব্যস্ত থাকতে হবে। আপনি যত ব্যস্ত থাকবেন ডিপ্রেশন ততই কিন্তু আপনার কাছ থেকে দূরে সরে যেতে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আমার আজকের ভ্লগ। আজকের ভ্লগটা কিন্তু বেলকনি থেকে শুরু করেছি। সকালে কিন্তু নাস্তার পর্ব, রান্না বান্না, সায়ান মাদ্রাসা থেকে চলে এসেছে, ওকে শাওয়ার করিয়ে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে এখন প্রায় 12টা বাজে। সায়ান যেহেতু আবার 2:30 বাজে মাদ্রাসায় যাবে, তাই আমার হাতে কিন্তু অনেক সময় ছিল। তাই আজকে চিন্তা করলাম কিচেনটাকে একটু ক্লিন করব। তো কিচেনটা যখন ক্লিন করতে গিয়েছি দেখলাম পানি চলে গিয়েছে। তো তখন কি করব, তখন বারান্দায় চলে এসেছি। বারান্দায় যে মানি প্লান্ট গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর বড় হয়েছে। তো সেখান থেকে কিন্তু দুইটা লতা কেটে নিয়েছি আর ঝোপ আকারে সুন্দর করে একটা পানিতে রাখার মানি প্লান্ট করে নিলাম, যেটা আমি আমার ডাইনিং টেবিলে রেখেছি। তো আমার কাছে কিন্তু রিয়েল প্লান্ট দিয়ে ঘর সাজাতে খুব সুন্দর লাগে, তবে রিয়েল প্লান্ট যেহেতু সবসময় সবুজের মধ্যেই হয়, যার জন্য কিন্তু কালারফুল একটা যে দৃশ্য সেটা কিন্তু আমরা খুব মিস করি। তো যাই হোক, তারপরে কিন্তু আমি চলে এসেছি কিচেনে। কিচেনের যে মশলার বক্সটা সেটাকে আজকে একটু ডিপ ক্লিন করে নিলাম। তারপর হচ্ছে অয়েল জারে কিন্তু অয়েল শেষ হয়ে গিয়েছিল, তো অয়েল জারগুলোকে আমি একটু রিফিল করে নিচ্ছি। আমার কাছের যে অয়েল জারটা দেখছেন সেটা ক্যাপটা কিন্তু একটু ঢিলা হয়ে গিয়েছে, তো এই জন্য কিন্তু এটাকে রিফিল করতে চাচ্ছিলাম না, কিন্তু পরবর্তীতে দেখলাম যে এটা আবার ঠিক করে লাগানো গিয়েছে, যার জন্য কিন্তু সেটাকে রিফিল করে নিয়েছি। আর রিফিলের কাজগুলো যদি করা থাকে তখন দেখবেন রান্না করতে কিন্তু খুব বেশি সহজ হয়। আর রান্না করতে গেলে যদি সব কিছু খালি আর রিফিল করে করে কাজ করতে হয় তখন না খুব বেশি বিরক্ত লাগে। আর যখন তাড়াহুড়া থাকে তখন তো রিফিলের কাজগুলো করতে হলে মনে হয় যেন মাথার মধ্যে আকাশটাই ভেঙে পড়ে। ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে নোটিফিকেশান অপশন, এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আপনি আপনার সময় এবং সুযোগ অনুযায়ী আমার ভিডিওটা কিন্তু দেখে নিতে পারবেন।
এদিকে কিন্তু কিছু চিলি ফ্লেক্স করে নিয়েছি। যখন আলু ভর্তাটা করতে যাই তখন কিন্তু চিলি ফ্লেক্সটাকে খুব বেশি মিস করি, আর শুকনো মরিচটা তখন যদি একটু তেলে আবার ভেজে নিতে হয় তখন খুব বেশি প্যারা মনে হয়। তো যাই হোক, চিলি ফ্লেক্সটা করার পরে আমি কিন্তু হাতটা হ্যান্ড ওয়াশ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম, কারণ যদি এখনই মনে করে ধুয়ে না নিই পরবর্তীতে কোনো কাজ করতে যাই বা শরীরের কোনো অংশে আমি হাত দিয়ে ফেলি বা সায়নকে ধরি তখন কিন্তু খুব বেশি জ্বালা পোড়া কাজ করবে। তাই মনে করে প্রথমেই হচ্ছে হাতটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এদিকে মশলার বক্সটা কিন্তু শুকিয়ে গিয়েছে, তো এখন ঘরে থাকা যেই দুটো উপকরণ ছিল সেগুলোকে রিফিল করে নিলাম, বাকিগুলো পরবর্তীতে রিফিল করে নিব। আজকের আমার যে ভিডিওটা সেটা কিন্তু কিচেনময় একটা ভিডিও হবে, কারণ সারা ভিডিওতে আপনারা আমাকে শুধু কিচেনেই দেখতে পাবেন। আসলে যেহেতু একটু ফ্রি টাইম পেয়েছি, একটার পর একটা কাজ খুঁজে খুঁজে করছিলাম, যে কাজগুলো ব্যস্ততার কারণে একদমই করতে পারিনি। ফ্রিজে কিছু লেবু ছিল, চিন্তা করলাম সেই লেবুগুলোকে এখন সংরক্ষণ করে রাখি। আমরা মেয়েরা হয়তো বা এরকমই, যখন সময় না থাকে তখন তো হিমশিম করি যে সময় থাকলে এটা করতাম সেটা করতাম, আর যখন সময় পাই তখন দেখা যায় কি নিজের যত্ন নিতে ভুলে যাই, সংসারের কোন কোনায় কোন কোথায় কি আছে সে কাজগুলো খুঁজে খুঁজে বের করি। এটা চিন্তা করি না যে সময় পেয়েছি এখন নিজেকে একটু সময় দিই, এটা চিন্তা করি সময় পেয়েছি সংসারকে আরেকটু ভালো করে সময় দিই। এখানে লেবুগুলো কিন্তু সব কাটা হয়ে গিয়েছিল, তারপরে আমি কিছুটা বক্সে করে ফ্রিজে সংরক্ষণ করেছি যাতে ভাত দিয়ে যখন খাবো তখন দেখা যায় কাটার কোনো ঝামেলা থাকবে না। আর কিছুটা কিন্তু আমি রস করে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে কিন্তু একটা আইস কিউবে রেখে দিচ্ছি। যখন আমি কোনো শরবত করব তখন কিন্তু খুব দ্রুত একটা করে কিউব নিয়ে আমি শরবতটা করে ফেলতে পারবো। এভাবে হয় কি, যখন কাজ করব তখন কিন্তু কাজেরও সময় বেঁচে যায় এবং আমার যে লেবুগুলো শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছিল সেগুলো কিন্তু প্রপার ইউজ করা হয়। আর এই তো আজকের ভিডিওর মূল আকর্ষণ কিন্তু এখানেই। লেবুর যে খোসাগুলো দেখছেন সেগুলো কিন্তু আমি এখন ফেলবো না, সেগুলো কি কি কাজে লাগাই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। ইন্ডাকশানের চুলাটা কিন্তু সকালবেলা ইউজ করা হয়েছে, রান্নাও হয়েছে, প্লাস ডিম দিয়ে পাউরুটি ভেজেছিলাম, তখন কিন্তু অনেক বেশি তেল ছিটা গিয়েছে, সেটাকে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এখন একটা লেবুর খোসা এর মধ্যে খুব ভালো করে ঘষে নিচ্ছি, আর দেখুন কি পরিমাণ ক্লিন হয়ে গেল। লেবুর খোসাটা খুব ভালো করে ঘষে নেওয়ার পরে আমি কিন্তু খুব সুন্দর করে একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এখানে কোনো প্রকার সাবান ইউজ করিনি, তাতেই আলহামদুলিল্লাহ একদম চিটচিটে ভাব চলে গিয়েছে। এখন যে বোতলটা দেখছেন এটা আমি রান্নার কাজে ব্যবহার করি। এই বোতলটা সবসময় ভরে আমি চুলার পাশে রেখে দিই, যাতে রান্না করতে গেলে যদি হঠাৎ করে আমার লাইনের পানিটা চলে যায় তখন এটা দিয়ে আমি রান্নার কাজে একটু হেল্প করতে পারি। এই জন্য তো রান্নার কাজে যখন ব্যবহার করি পানিটা কিন্তু আমি ভরে রাখি। আর পানিতে প্রচুর পরিমাণ আয়রন থাকার কারণে এটার ভেতরে কিন্তু একটা লালচা ভাব চলে আসে, তো সেটা ক্লিন করতে কিন্তু প্রচুর ঘষা মাজা করতে হয়। আর এখন যদি আমি এই এক বোতল পানির মধ্যে কয়েক পিস লেবুর খোসা এভাবে রেখে দিই তখন দেখবেন খুব সহজে কিন্তু এই বোতলটা একদম সাদা চকচকে হয়ে যাবে।
আর এই তো রান্নার পর আজকে কিন্তু কিচেনটা ক্লিন করিনি, সেই নোংরা কিচেনটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর কিচেনে যে জানালাটা সেটা গ্রিলটা কিন্তু খুব বেশি তেল কাস্টে হয়ে গিয়েছে। তো এখন লেবুর যে খোসা আমি কিন্তু গ্রিলে খুব ভালো করে একটা একটা করে ঘষে নেব, তারপরে সাবান দিয়ে হচ্ছে একটুখানি ঘষে মেজে নিলে আজকে কিন্তু গ্রিলটা খুব বেশি চকচকা হয়ে যাবে। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে আর আমাদের বাসায় এসি নেই, তো এখন কিন্তু গরমে আমরা যারা ব্লগাররা এসি ছাড়া ঘরে বসে ভিডিও ভয়েস করি তখন কিন্তু আমাদের খুব বেশি কষ্ট হয়ে যায়। আমার তো মাঝে মাঝে ভয়েস করতে গেলে খুব কষ্ট হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন একটু একটু করে কথা বলছি আর আমার শ্বাসটা আটকে যাচ্ছে, এমন একটা অবস্থা। তো আজকেও কিন্তু ভয়েস করতে যেয়ে আমার সেম প্রবলেমটাই হচ্ছে। তারপরে খুব কষ্ট করে আজকে ভিডিও ভয়েসটা আপনাদের সাথে করছি, যেহেতু ভিডিও আমাকে শেয়ার করতেই হবে। আর এদিকে দেখেন আমার কিচেনটা কিন্তু খুব ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি, সরি আমার চুলাটার উপরে কিন্তু প্রথমে লেবুটা ঘষে নিয়ে তারপর সাবান দিয়ে ভালো করে ধুয়ে একদম চুলাটাকে উঠিয়ে নিচের যে অংশটা সেটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। চুলার অংশ ক্লিন করা শেষ, এবার সিঙ্কের যে এরিয়াটা সেটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। তার জন্য কিন্তু সব কিছু সরিয়ে আমি একে একে ভালো করে পরিষ্কার করে এর মধ্যে রেখে দিচ্ছি। আমার ভিডিওতে ইদানিং কিন্তু আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। নতুন নতুন আপু বন্ধুরা আমাকে এত বেশি ভালোবেসে এত সুন্দর সুন্দর কমেন্ট করছে। তবে আমি যেহেতু এখন একটা মোবাইলে কাজ করছি, যার জন্য কিন্তু দেখা যাচ্ছে কমেন্টগুলো আমার তেমন লিখে রাখাও সম্ভব হচ্ছে না, বা অন্য মোবাইল দিয়ে যখন আমি ভয়েস করব দেখে যে কমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করব সেটাও করতে পারছি না ব্যস্ততার জন্য। তবে ইনশাল্লাহ আমি কিন্তু গত সপ্তাহের থেকে এই সপ্তাহে অনেকটা ফ্রি ছিলাম, কারণ এভাবে আস্তে আস্তে সায়ানের জন্য যে আমার ব্যস্ততাটা সেটা কিন্তু আমার অভ্যাসে পরিণত হয়ে যাবে। আর আপনাদের সাথে কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও আমি শেয়ার করতে পারবো, আর আপনাদের কমেন্টের উত্তরগুলো আমি কিন্তু আমার ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো আলহামদুলিল্লাহ আমার কিচেনটা কিন্তু ডিপ ক্লিন করা হয়ে গিয়েছে। আর কিচেন ডিপ ক্লিন করার পরে দেখতে কিন্তু আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। তো এখনও কিন্তু হাতে অনেকটা সময় ছিল, যেহেতু সায়ান এখনও ঘুমাচ্ছে, তাই আমি করেছি কি এখন একটু লেবু দিয়ে শরবত খেয়ে নিচ্ছি, যাতে পরবর্তী কাজগুলো করতে আরও বেশি এনার্জি পাই। তো লেবু দিয়ে শরবত করার পরে কিন্তু খেয়েছি খুব সুন্দর করে সময় নিয়ে। তারপরে কিন্তু আবার ছাদে চলে এসেছি। রান্নাঘরে যে জানালা সেখানে কিছু টাইম ফুল গাছ লাগানোর চিন্তা করছিলাম বেশ কয়েকদিন যাবত, তবে সময় করে উঠতে পারছিলাম না। আর ছাদে এসে এই যে আমাদের যে করলা গাছটা, সেই গাছটা দেখে মনটা ভরে যাচ্ছিল। এটা কিন্তু আমরা গাছটা লাগানোর উদ্দেশ্য করে আসলে লাগানো হয়নি। আম গাছে যেহেতু আমরা সব ধরনের ফল সবজি কাটার যে বাকি অংশগুলো থাকে যেগুলো ফেলে দেই, সেগুলো কিন্তু এখানে এনে রেখে দেই। তো সেখান থেকে হচ্ছে এখানে কিন্তু কয়েকটা গাছ হয়ে গিয়েছে। তবে করলা গাছটা এত বড় দেখা গেলে কি হবে, গাছ কিন্তু একটাই ছিল, খুব সুন্দর ডালপালা হয়ে গিয়েছে। আর কিন্তু লেবু গাছও হয়েছে, আর কি গাছ হয়েছে আসলে আমি জানি না। তারপরে এই যে পুদিনা পাতা, আমি যখনই ছাদে আসবো পুদিনা পাতা গাছে কিন্তু এভাবে হাত বুলাবো, সেটা আমার কাছে খুব ভালো লাগে। আর এখানে টাইম ফুল গাছগুলো দেখেন কি সুন্দর ফুল ফুটেছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল।
আর এই তো ছাদ থেকে কিন্তু কয়েকটা গাছের ডাল এনে আমি কিন্তু জানালাতে এভাবে লাগিয়েও দিয়েছি। আর ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে সুন্দর সুন্দর ফুল শেয়ার করতে পারবো। তারপর কিন্তু শাওয়ার নিয়েছি, শাওয়ার নিয়ে কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আজকের রেসিপি ছিল কাঁঠালের বিচি ভর্তা, পাবদা মাছ ভুনা আর ডাল। এই দিয়ে হচ্ছে এখন আমি আমার খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো সায়ন কিন্তু ইতিমধ্যে উঠে গিয়েছে, আমি খাওয়া দাওয়া করে ওকে আবার রেডি করে নিয়ে ওকে কিন্তু মাদ্রাসায় চলে যাব। তো খাওয়া দাওয়া করার এই পর্যায়ে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি কোনো ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।